নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে শসা দিয়ে একটা রেসিপি তৈরি করব। শসাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন শসাগুলোকে আমি কেটে নেব। শসাগুলোকে আমি এরকম চারটা টুকরো করে নিয়েছি। এবার এরকম এরকম করে পাত পাত করে আমি শসাগুলোকে কেটে নেব। শসাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভাপিয়ে নেব। শসাগুলোকে আমি ভাপে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে এখন আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখন নুন আর এখন নুন দিয়ে এই পেঁয়াজ আর চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভাপিয়ে রাখা শসাগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। চার পাঁচটা লঙ্কাকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি আগে নুন অল্প দিয়েছিলাম, তাই এখন আমি আর একটু নুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন আমি ঢেকে ঢেকে বাকি রান্নাটা করে নেব। ঢাকনা তুলে কিছু সময় ফিরে আসলাম। আমার কিন্তু শসাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও আমার হয়েই এসেছে। শুধু এখন আমি এই জলটাকে একটু টানিয়ে নেব, তারপরে পরিবেশন করে ফিরে আসবো আপনাদের সামনে। লাউ চিংড়ি, মোচা চিংড়ি, তাছাড়াও আমি চিংড়ির এর আগে বেশ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমি আপনাদের সাথে যেই শসা চিংড়ির রেসিপিটা শেয়ার করলাম সেটা কিন্তু খুবই সুস্বাদু খেতে। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। এইভাবে শসা চিংড়ি বানিয়ে নিলে আপনার হাতের রান্নার প্রশংসা করতে কিন্তু লোকে বাধ্য। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।